আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি কথা বলবো ইউরোপের একটি দেশ Albania নিয়ে। যারা দ্রুত সময়ের মধ্যে ফ্লাইট করতে চান তাদের জন্য সুবর্ণ সুযোগ, মাত্র এক মাসের মধ্যে ফ্লাইট। এর আগেও কিন্তু ফ্লাইট দেওয়া সম্ভব, বিশ থেকে পঁচিশ দিনের মধ্যেও ফ্লাইট দেওয়া সম্ভব। তারপরেও আপনারা ধরে নেন এক মাসের মধ্যে এটা কিন্তু ফ্লাইট করা সম্ভব হবে। তো যারা দ্রুত সময়ের মধ্যে ইউরোপে যেতে আগ্রহী, আমি তাদেরকে সাজেস্ট করবো আপনারা চাইলে অতি দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ এক মাসের মধ্যে আপনার ফ্লাইটটি নিশ্চিত করতে পারবো। তো অনেকেই বাংলাদেশে আসলে বসে থাকে যে না আমি যে সেনজেন দেশের কথা যদি আমি বলি যে না সেনজেন দেশের জন্য আমি একটু ওয়েট করব, ভালো দেশের জন্য একবারে যাব। আসলে তাদেরকে আমি বলবো দেখেন, সেনজেন দেশ বাংলাদেশ থেকে আসলে একটা ডিফিকাল্ট দেশ। বাংলাদেশ থেকে খুব বেশি জায়গার সুযোগও নেই। আপনাকে সেনজেন Visa নিতে হলে ইন্ডিয়া যেতে হয়, নেপাল যেতে হয়। তো এটা একটা বিশাল একটা পেইন। আপনার ইনকেস যদি ওখানে যাওয়ার পরে Visa না হয় তাহলে বড় একটা অ্যামাউন্টের কিন্তু টাকা আপনার লস হয়ে যায়। তো আমি এই সমস্ত ভাইদেরকে সাজেস্ট করবো আপনারা চাইলে এই মুহূর্তে Albania যেতে পারেন। Albania ওখানে কাজ করেন, ওখান থেকে কিন্তু আপনি ছয় মাস স্টে করেন বা এক বছর স্টে করেন, এরপরে কিন্তু আপনি ইজিলি ওখান থেকে যদি কোনো দেশের পারমিট আনতে পারেন, ওখান থেকে কিন্তু আপনি ইজিলি ভিসাটা পাবেন। সো এটা একটা বিশাল একটা প্লাস পয়েন্ট আমি মনে করি। বসে না থেকে ওখানে ছয় মাস ইনকাম করলে কিন্তু মোটামুটি টাকাও কিন্তু আপনার ইনকাম হয়ে যাবে। তো এটাই হচ্ছে বিষয়। যারা ইউরোপগামী বা যারা আসলে ইউরোপের ইচ্ছা তাদেরকে আমি বলবো যে ভাই বসে না থেকে, যেহেতু এখন সময় আছে এক মাসের মধ্যে ফ্লাই করা যাচ্ছে, তো আপনারা চাইলে এখনই ফ্লাই করতে পারেন। তো এই ছিল মূলত Albania সম্পর্কে। আরও যদি কোনো তথ্য জানতে চান অবশ্যই আমার কমেন্টসে জানিয়ে দেবেন, আমি চেষ্টা করবো আপনাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।